আজকের অনন্যা।
এবারের রাউন্ড অনন্যা নির্ধারণী round, Ananya quiz round. Ananya quiz round, এই রাউন্ডে নির্ধারিত হয় কে হবে কিউট আজকের অনন্যা। আমি 10টা প্রশ্ন করব, যেহেতু এটা বাজার রাউন্ড তোমরা বাজার টিপবে। প্রতিটি প্রশ্নের দুটো করে অপশন থাকবে, প্রশ্নের অপশনগুলো শুনে তারপরে বাজার টিপবে। যদি কোনো প্রশ্নের উত্তর সঠিক জানা হয়ে থাকে আগে থেকেই, শুনেই মনে হয় যে উত্তর মানে জানা আছে, বাজার টিপে দেবে। বাজার টিপবার পরে আমি নাম ঘোষণা করব, তারপরে উত্তর দেবে। বাজার টিপেই উত্তর দিয়ে দেবে না। সঠিক উত্তরের জন্য 5+, ভুল উত্তরের জন্য 5-, অর্থাৎ 50 অর্জন করবার যেমন সুযোগ আছে তেমনি হারাবার ভয় আছে। খুব সাবধানে খেলবো। শুরু করব প্রশ্ন বান, কিন্তু তার আগে টিভি সেটের সামনে বসে যেসব আপামনিরা আমাদের অনুষ্ঠান দেখছেন এবং ভাবছেন অংশ নেবেন তাদের জন্য বলছি, আপনাদের 3R সাইজের এক কপি ছবি এবং জীবন বৃত্তান্ত সহ পাঠিয়ে দিন এই ঠিকানায়।
প্রযোজক কিউট আজকের অনন্যা, GTV, 25 Segunbagicha, Dhaka 1000। Phone 8391021 থেকে 5 পর্যন্ত। Email ajkerononna@gazitv.com।
আমাদের ফেসবুক পেজে গিয়ে লাইক দিয়ে জানাতে পারেন আপনাদের মতামত। শুরু করছি প্রশ্ন বান। প্রশ্ন 1, রাধা কৃষ্ণের প্রেম বিষয়কে প্রাধান্য দিয়ে অপেক্ষাকৃত দ্রুত তালের সঙ্গে পরিবেশিত হয় কোন নাচ? ক খ্যামটা নাচ, খ বাউল নাচ। মুনমুন,
খ্যামটা নাচ।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 2, পুতুলের আদলে অভিনয়াত্মক নাচ কোনটি? ক ঝুমুর নাচ, খ পুতুল নাচ। মুনমুন, উত্তর সঠিক হয়েছে।
পুতুল নাচ।
প্রশ্ন 3, যশোর অঞ্চল থেকে এক ধরনের বিশেষ নৃত্যের উদ্ভব হয়েছে, তা কি নামে পরিচিত? ক বল নৃত্য, খ ধামাইল। সুমি,
ধামাইল।
উত্তর ভুল হয়েছে, সঠিক উত্তর বল নৃত্য। প্রশ্ন 4, উত্তরণের দেশে ও হাজার তারের বীণা নৃত্যনাট্যসমূহ পরিচালনা করেন কোন নৃত্যগুরু? ক লায়লা হাসান, খ রাহিজা খানম ঝুনু। সঠিক উত্তর রাহিজা খানম ঝুনু। প্রশ্ন 5, পায়ের তালে শব্দ করে মধুর লাগে বেজায়, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসীর পায়? ক নূপুর, খ আলতা। মুনমুন,
আলতা।
উত্তর ভুল হয়েছে। ঝুনঝুন মুনমুন কত কিছু বললাম তোরা, তারপরে আলতা বলো। সঠিক উত্তর নূপুর। প্রশ্ন 6, জি.এ. মান্নান প্রতিষ্ঠিত একাডেমির নাম কি? ক নিক্কন ললিতকলা একাডেমি, খ তাল ছন্দ নৃত্যকলা একাডেমি। সুমি,
নিক্কন ললিতকলা একাডেমি।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 7, কোন চলচ্চিত্রটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত চলচ্চিত্র? ক মেঘের পরে মেঘ, খ রক্তাক্ত বাংলা। মুনমুন,
রক্তাক্ত বাংলা।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 8, জাগো আর্ট সেন্টারের প্রতিষ্ঠাতার পূর্ব নাম ছিল গণেশ চন্দ্র নাগ, তাকে আমরা কি নামে চিনি? ক গওহর জামিল, খ মুনমুন।
গহর জামিল।
উত্তর সঠিক হয়েছে। প্রশ্ন 9, শিমুল ইউসুফ একজন অভিনেত্রী, পরিচালক এবং গায়িকা, তিনি আর কিসে পারদর্শী ছিলেন? ক চিত্রকলায়, খ নৃত্যকলায়। সুমি, উত্তর ভুল হয়েছে, সঠিক উত্তর নৃত্যকলায়।
চিত্রকলায়।
প্রশ্ন 10, বাংলা প্রবাদ অনুযায়ী উঠান বাঁকা হয় কখন? ক নাচতে নাচতে, খ নাচতে না। মুনমুন,
নাচতে না জানলে।
উত্তর সঠিক হয়েছে। নাম্বারের দিকে পিছিয়ে আছে সুমি 20 নাম্বার পেয়ে, এরপর আছে সাবিনা 30 পেয়ে, কিউট আজকের অনন্যার অনন্যা হয়েছে অন্তি 50 পেয়ে, আর মুনমুন রানার আপ হয়েছে 48 পেয়ে। চলে আসো অন্তি, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। ভাবতে পারিনি যে আমি উইন হব। আমি তখন বলছিলাম যে আমি ধাঁধা খুব একটা পারি না, আমি বোধহয় উইন হতে পারবো না। অনেক ভালো লাগছে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। অনেক ইচ্ছা ছিল যে আমি এই জায়গাটাতে আসব। অলওয়েজ আপনাকে ফলো করি যে আমি হয়তো বা কোনো একদিন এখানে গিয়ে দাঁড়াবো।
আসতে পারবো, বাট আসলে।
তো আলহামদুলিল্লাহ চলে এসেছি, আমি উইন হয়েছি।
এবং মুনমুন কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে। হার জিত তো আছেই, যদিও আমি কখনো ছোট থেকে কখনো জিতি নাই, সো আমার কাছে ওই জিনিসটা নাই যে আমি জিততেই হবে।
এটাও তো মানে রানার আপ হওয়াও কিন্তু অনেক বড় একটা বিষয়, আর খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে।
হ্যাঁ, এটা অনেক ব্যাপার।
নূপুরের ওটা যদি ভুল না করতে তাহলে তুমিই কিন্তু বিজয়ী হয়েছিলে।
হ্যাঁ, যাক কোনো ব্যাপার না, আমি আজকে সেকেন্ড হয়েছি দেখে ও আজকে জিতেছে, কোনো ব্যাপার না।
অবশ্যই গুড,
এর জন্য আমাদের সবাইকে একটা ট্রিট দেবে, কারণ আমাদের জন্য আজকের অনন্যা।
ঠিক আছে, ঠিক আছে, টুইট দেবে, কোনো অসুবিধা নাই। তোমাদের দুজনার জন্য একটু মানে বলে দিচ্ছি, যে আজকের উইনার হয়েছে, অর্থাৎ কিউট আজকের অনন্যা হয়েছে, তার জন্য আছে ওয়াশিং মেশিন, ওটার পাশে চলে যাও। আর রানার আপের জন্য আছে ডিনার সেট। তোমরা দুজনে চলে আসো, একটু একটু করে কথা বলে দুজনের সাথে আসো। কেমন লাগছে বলো?
ভীষণ ভালো লাগছে, মানে এত সুন্দর একটা আয়োজন, মানে শুরু থেকে আমি দেখে আসি, আর তোমার পাশে অবশ্যই ভালো লাগবে। আর ধন্যবাদ gtv কে, এত সুন্দর একটা আয়োজন করে, ভালো লাগে। আসলে আমাদের জন্যই এই চ্যানেল আর এই প্রোগ্রামের জন্য এই চ্যানেল। ধন্যবাদ পেছনের যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ। তানিয়াকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রামকে নিয়ে যাওয়ার জন্য।
আমি প্রোগ্রামের একদম শেষেই বলি, ও আমার কলেজ ফ্রেন্ড।
আমি ওকে আদর করে, হ্যাঁ
শুরুতে বলিনি এই কারণেই, কারণ তার বলবে আমি হয়তো যাই করছি পার্শিয়ালিটি করছি কিনা, কিন্তু সেরকম আমি কোনো কিছুই করি না।
হ্যাঁ সেটাই,
আমি প্রত্যেককেই হেল্প করার চেষ্টা করি সব সময়, সেভাবেই চলেছি।
thank you.
সুমি, কেমন লাগলো বলো?
খুবই ভালো লাগলো এখানে এসে সবার সাথে কথা বলে, বিশেষ করে তোমার পাশে আপু, খুবই ভালো লাগছে আমার যে এখানে এসে তোমাদের সাথে সবার সাথে দেখা হলো।
আপু
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই সহযোগিতা করেছে। আসলে যখন আমরা প্রোগ্রাম করি না, আমরা সবসময় স্টেজের পিছনে থাকি। আমি বাচ্চাদের দিয়ে প্রোগ্রাম করাই, তো স্টেজের পিছনেই থাকি, স্টেজের সামনে আসা হয় খুব কম। যখন করি পারফর্ম সেটা আলাদা কথা, কিন্তু যখন করাই তখন পিছনেই থাকি। তো জানি যে পিছনে থাকা মানুষদের অনেক কষ্ট হয়, তো এদের দেখে আমার মনে হচ্ছে যে আসলে এরা খুব, এদেরকে খুবই thank, মানে
পিছনে যারা আছে তাদের আসলে অনেক কষ্ট।
অনেক অনেক অনেক
অনেক
অনেক অনেক ধন্যবাদ
অনেক অনেক
ধন্যবাদ
সবাইকে
ধৈর্য থাকতে হয়।
যারা।
যে ধৈর্য নিয়ে এখনো।
সেই তোমরা দুজন সামনে চলে আসো। তোমাদের চারজনের জন্যই আছে কিউটের তরফ থেকে গিফট হ্যাম্পার, আমি নিয়ে আসছি।
শুধু চার দেয়ালের চৌকাঠি নয়, ঘর কন্যার পাশাপাশি কত শত বিজয়ের গল্প কথা লিখে যায় কত
দর্শক, কথায় গল্পে নাচে আড্ডায় অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি, অনুষ্ঠানের একদম শেষে চলে এসেছি। আপনাদের ভালোবাসা প্রত্যাশায় শেষ করছি কিউট আজকের অনন্যার এই এপিসোড।
স্বপ্ন যাদের জননী জয়া বা কন্যা, তাদের নিয়ে এই আয়োজন সেই তিলোত্তমা।
খোদা হাফেজ।
আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা, আজকের অনন্যা।